খুব গোপাল চন্দ্র সাহা পুরাতন মালদা তেরো নম্বর ওয়ার্ডে এলাকার বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি সাংসদ ও বিধায়ক বৃষ্টির ফলে বেশ কয়েকদিন ধরে জলমগ্ন হয়ে রয়েছে পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর ও চোদ্দ নম্বর সেখানে পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন তারা হ্যাঁ

এবারও বলেছিলেন এবারও বলেছি এই কয়েকদিন আগেই বলেছি জলের মধ্যে হ্যাঁ বলেছি বলেছি আমি ফিট চাইতে পারবো না মেশিন মেশিন কিছু লাগাতে পারবো না সোজা বলেছে তাহলে আমরা এরকম ঘরে থাকবো পাম্প লাগানো হয় না পাম্প লাগানো হয় না ওদের ইচ্ছা মতো নিয়ে করা হয় কি চাইছেন আমরা চাইছি যে আমাদের হাইড এনের ব্যবস্থা আমরা আর কিছু চাই না কি নাম তো আমার নাম রিদাসিংহ এই এলাকার নাম এই এলাকার নাম গান্ধী কলোনি চার নম্বর চার নম্বর ওয়ার্ড বছরে পৌরসভার উদ্যোগে এবং কাউন্সিলের উদ্যোগে পাম্প লাগানো হয় আমি নিপেন পাল আমি উপস্থিত থাকি সেখানে আর এমপি এম বুকে হাত দিয়ে বলুক যে ওরা একবার এসে কিনা আর পাম্প লাগিয়েছে কিনা আর এমপি যদি ইচ্ছা করে যে একটা এমপি কোটে টাকা দিয়ে একটা রেলটা ফুটিয়ে দিলে আমাদের সমস্যার সমাধান হয় এটা জন্ম লগ্ন দিকে সমস্যা এখানে গান্ধী কলোনি এলাকা খয়ারটা এলাকার বিগত বছরে যে আসে আর এমপি আসে আর দেখে চলে যায় পৌরসভা কাউন্সিল এবং চেয়ারম্যানের উদ্যোগে জলের পাম্প এবং সবকিছু লাগানো হয়

আর এখানে পোকামাকো থাকছে ছেলে পেলে যারা পড়াশোনা করে তারা স্কুলে যেতে পারছে না তাহলে করে দিতে হবে চেয়ারম্যানকে এখন তো পাম কালকে এসছে কালকে পাম এসছে কিন্তু এখন জল ছেড়েছে কিনা বলতে পারছি না আজকে এখানে খগান মেডিয়াম পে আর গোপাল সাহ এসছে তারা দেখতে এসছে দাবি থাকবে আপনাদের দাবি কি জলটা নিকাশি করতে হবে আর পৌরসভা থেকে হাইডেন করে দিতে হবে আমাদের গান্ধীজির সমস্যা কোন এলাকায় এটা নাম বিক্ষোভ যে একজন বিধায়ক একজন এমপি তার এলাকার মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে আমরা পৌরসভা আমরাও মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি কিন্তু বিধায়কদেরকে পাই না বিধায়করা বছরে আপনার পাঁচ বছরের তিন কোটি টাকা পায় আপনার এমপি ডেভেলপের জন্য তার এলাকার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় পঁচিশ কোটি টাকা পায় কিন্তু আমরা তো সেখানটা মালদাতে তারা কাজও করে নি পঁচিশ পয়সার কাজ করে নিই ভোট আসলে সাম্প্রদায়িক কথা বলে এবং সেখানটায় আমরা দেখেছি সাম্প্রদায়িক কথা বলে ধর্ম বিভাজন করে ধর্মীয় বিভাজন করে মানুষের ভোট নিয়ে তারা নির্বাচন জয়ী হয়ে যায় জয়লাভ করে যায় তারপরে আর মানুষের দেখা পায় না সেখানে মানুষকেও তারা মানুষের যে সমস্যা সেই সমস্যা তারা হয়েও তাকায় না তো সেই জায়গাটায় দাঁড়িয়ে স্বাভাবিক ব্যাপার যে সাধারণ মানুষ তাদেরকে পেয়েছে দীর্ঘদিন পরে পেয়েছে প্রায় এক বছর দুই বছর পরে পেয়েছে তা বিক্ষোভ দেখিয়েছে এটা স্বাভাবিক বিক্ষোভ বিক্ষোভের কোনো বিষয় নাই করানো হচ্ছে যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন রেসপন্সিবিলিটি কার এইখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন আমি তো সবাইকে জানানোর জন্য বলছি আপনারা সবাইকে জানাবেন আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে ছোটো খাটো রাস্তার কাজ এটা কে করে এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত যেখানে গ্রাম পঞ্চায়েতের এলাকায় গ্রাম পঞ্চায়েত করে যেখানে পৌরসভার এলাকা পৌরসভা করে টাকা তো সেন্ট্রাল দেয় যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয় রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি তো এখনই ডিএম এর সাথে কথা বললাম আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো তো উনি কি বলেন যে এ আপকা এই আপ কা কি কারনা হ্যাঁ তখন বললো কি বলে আম দেখতেন আবি আবি দুরন্তময় দেখতা হুম তুরন্তময় করওয়াতা হার মানে ওনারই দায়িত্ব উনি তো বোঝেন ডি এম তো এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না উনি ওটা বোঝাতে চান যে ওই এখানে এম পি আর এমএলএ ওদেরকে দিয়ে করাতে হবে এমপি এমএলএদের কোন ইঞ্জিনিয়ার থাকে না এমপি এম এল কাছে টাকা আসে না আমাদের যে এখানে এম পি এম এল এদের বা এম পি যে টাকা আছে যে সেই টাকাটাও ডি এমের কাছে থাকে আমরা জাস্ট প্রপোজাল দিই সমস্ত এমপি এম এল এরা প্রপোজাল দেয় ডিএম সেই টাকাটা খরচ করেন টাকাটা ডিএম এর কাছেই থাকে তা আমাদের কাছে থাকে না আমাদের কোনো ইঞ্জিনিয়ার নেই ইঞ্জিনিয়ার পৌরসভার আছে কেন করছেন না আমি তো বলবো পৌরসভার জন্য দায়ী কাউন্সিলারকে বারবার ডাকলাম এখানে উনি এলেন না উনি এখানে এলেন না শুধু উস্কানোর জন্য আছেন উস্কিয়ে দিয়ে কোনো লাভ আছে সমাধান করতে হবে তো ওনারা এখানে উস্কানোর জন্য আছেন আর টাকা সমস্ত লুট করার জন্য আছেন লোকে উস্কাবেন টাকা লুট করবেন এটা তো হওয়া উচিত না ভাই আপনার এখানে দায়িত্ব যে মানুষ দিয়েছে পৌরসভাতে আপনাকে বসিয়েছে পৌরসভার যে দায়িত্ব সেটা পালন করুন এমএলএ এমপির যে দায়িত্ব ওখানে পৌরসভাতে যদি টাকা না আসে রাজ্য সরকার যদি টাকা না পায় ডিজাস্টার ম্যানেজমেন্টের সেটার দায়িত্ব এমপি ওখান থেকে রাজ্য সরকারকে ঠিক মতো যাতে পায় তার ব্যবস্থা করবে এটা আমার দায়িত্ব রাজ্য সরকার কাছে বিউরো রিপোর্ট নিউজ কলকাতা আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন জেনারেল আই কেয়ার হসপিটাল বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঁঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার